আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা জানব হজরত মুসা আলাইহিস সালামের জীবনের এক বিস্ময়কর ঘটনা। বনি ইসরাইলের কিছু মানুষ মুসা আহকে নিয়ে সন্দেহ করত। তারা বলত, মুসা আহ আমাদের মতো নয়, হয়তো তার শরীরে কোনো ত্রুটি আছে, তাই তিনি আমাদের সাথে একসাথে গোসল করেন না। একদিন মুসা আহ একা নদীতে গোসল করছিলেন। তিনি তার কাপড় একটি পাথরের উপর রেখে পানিতে নেমে গেলেন। হঠাৎ আল্লাহর হুকুমে সেই পাথর কাপড় নিয়ে গড়িয়ে চলতে শুরু করল। মুসা আহ পানির বাইরে এসে দেখতে পেলেন তার কাপড় নেই। তখন তিনি তাড়াহুড়ো করে দৌড়াতে লাগলেন আর বলতে লাগলেন, হে পাথর, আমার কাপড় দাও, হে পাথর, আমার কাপড় দাও। অবশেষে সেই পাথর থামল। মুসা আহ তার কাপড় পরে নিলেন। এদিকে বনি ইসরাইলের অনেক মানুষ তখন দেখল যে মুসা আহ এর শরীরে কোনো ত্রুটি নেই, তিনি পরিপূর্ণ সুস্থ ও সুন্দর ছিলেন। এভাবেই আল্লাহ তাআলা মুসা আহকে মানুষের অপবাদ থেকে মুক্ত করে দিলেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনার মধ্যে আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী আল্লাহ তার প্রিয় বান্দাদের সবসময় রক্ষা করেন। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী মানুষ যদি অন্যায়ভাবে দোষারোপ করে, আল্লাহ নিজেই তার বান্দার পক্ষে সাক্ষ্য দেন। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী অপবাদ, গুজব বা মিথ্যা অভিযোগ থেকে ভয় পাওয়ার দরকার নেই। সত্য একদিন প্রকাশ পেয়েই যায়। আসুন আমরা এই ঘটনা থেকে শিক্ষা নেই। অন্যকে সন্দেহ না করে বরং আল্লাহর উপর ভরসা রাখি, আর মনে রাখি, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই তিনি অপমান থেকে রক্ষা করেন।